বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? গুড মর্নিং, শুভ সকাল। আমি সকালে উঠে আজকে কাজটা সেরে, কয়দিন দুদিন বৃষ্টি হয়েছে, দোকানে এত মালপত্র এসেছে, তো আমি সকালে স্নান টান সেরে পুজো টুজো দিয়ে নিলাম। নেওয়ার পরে আমি দোকানে যাব, বা দোকানে গিয়ে বাজার করব, বাজার করে এনে রান্না টান্না সেরে তারপরে দোকানে যেতে হবে। আমার দোকানে অনেক মালপত্র এসেছে, তোমার দাদা একা একা তো গোছাতে পারবে না, তো আমি এদিকে পুজো টুজো সেরে সকালে রান্না টান্না করে নেব, নিয়ে তারপরে আমি যাব হচ্ছে দোকানে। তো এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি দোকানে। একটা বাজার করলাম, বাজার টাজার করে নিয়ে চলে আসলাম। তো বাজার করতে গিয়ে দেখি তোমার দাদা ছোট ছোট মাছ কিনে রেখেছে। একই দোকানে গিয়ে অনেক কাজ, তারপর আবার ছোট মাছ। ছোট মাছ খেতে যেমন ভালো, কুটতে তেমন জ্বালা। তো কটা ছোট মাছ আর কয়েকটা বড় মাছ নিয়ে এসছে। তো ছোটো মাছের চচ্চড়ি করবো আর বড় মাছের একটু পাতলা একটু ঝোল করব। তো আমার এদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডালও মটরের ডাল করছি। তো কালকে বাজারে আমি একটা গন্ধরাজ লেবু পেয়েছিলাম, গন্ধরাজ লেবু দিয়ে ডাল খেতে খুব ভালো লাগে বলে আবার মটরের ডালটা বসালাম। তো দুপুর 1:30 বেজে গেছে, আমি খাওয়া দাওয়া করে নেব, নিয়ে আমি দোকানে চলে আসলাম। দোকানে এসে দেখি কাজের তো মানে আর শেষ নেই গো। তোমার দাদা কিছুটা কাজ করেছে আর কিছুটা থাকলো, এবার আমি গোছাবো। তোমার দাদা বাড়ি চলে গেল, তো আমি এক এক করে গুছাবো আর এই দোকানদারি করব, এই দোকানদারি করব। তার কি করার বলো, একা হাতে করি, তোমার দাদাও হেল্প করে, দুজন মিলেই আমরা দোকানটাকে সামলাই। তো এইভাবে আমি দোকানটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো, গুছাবো। এর মধ্যে কাস্টমার আসলে তার সাথে সাথে মালপত্র দিই, আবার একটু করে গুছাই। অনেক মালপত্র গোছানোর পরে দোকানটা একটু ফাঁকা থাকলে পরে বেচা কেনা করতে সুবিধা হয়। তো একটা একটা করে আমি সব কাজ সেরে নিই। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করে আরও 10 জনকে দেখার সুযোগ করে দিও। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরাও কমেন্ট করো। তো এটাই হচ্ছে আমার দোকান। তো একটু করে কাজ সারছি, কাস্টমার আসছে, তাদেরকে জিনিস দেওয়া, আবার একটু করে সাজানো, এই করতে করতেই আমার দোকান বাড়ি দিয়ে কাজ আমার আর চলে যায়। মানে দোকানে যদি মনে করি আমি যাব না, তাহলে আবার বাড়িতে ভালো লাগে না একা একা। আবার দুই দিন দোকানে গেলে পর তখন মনে হয় ইস, কবে শুক্রবার হবে, একটু রেস্ট নেব, এইরকম মনে হয়। তো যাই হোক, এইভাবে আমি দোকানদারি করি, করে নিয়ে তারপরে আরগুলো কয়েকটা কাজ সেরে সুরে আমি তারপরে দোকান টোকানগুলো একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে ফেলবো। অনেকটা গোছ করেই ফেলেছি। তো এইভাবেই আমি সকাল থেকে দুপুরে এসে, দুপুর থেকে বিকালে যাই, আবার সন্ধ্যার সময় এসে তোমার দাদাকে একটু হেল্প করি। তো দুজন মিলেই আমাদের এই দোকানটাকে আমরা ঠিকঠাক করে চালাই। তো তোমরা হচ্ছে এইভাবেই মানে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট দিও, তাহলে খুব ভালো লাগবে। দেখো একদম ঝকঝকা করে ফেলেছি, ফাঁকা করে ফেলেছি, চারিধারে পরিষ্কার। তো বন্ধুরা, আর একটা ভিডিও দেখার জন্য।